আখি আপা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনি যে মেশিনটা চালাচ্ছেন এই মেশিনের সম্পর্কে জানবো।
জি
মেশিনের আসলে কোন জিনিসটাকে কি বলে এবং কিভাবে আপনি কাজ করেন, কিভাবে নিডলের সুতা ফিট করতে হয়, কিভাবে হচ্ছে ববিন কেস সেট করেন, পারবেন না আপা?
জি জি।
নতুনরা যেন উপকৃত হয়। তাহলে আমরা শুরু করি নাকি?
জি।
আপা এই মেশিনকে কি বলা হয়?
এটা হচ্ছে প্লেন মেশিন।
প্লেন মেশিন, মানে গার্মেন্টসে আমরা প্লেন মেশিন বলি।
জি, আর হ্যাঁ, সবাই প্লেন মেশিনে বলে, আর এটার নাম হচ্ছে single needle lock stitch machine.
মানে এই মেশিনের নাম হচ্ছে সিঙ্গেল নিডল লক স্টিচ, কিন্তু গার্মেন্টসে বলা হয় প্লেন মেশিন।
জি, প্লেন মেশিন।
এটা লক স্টিচ কেন? শিলিটা একটু দেখি আপা, একটা গার্মেন্টস নেন। শিলিটা হচ্ছে লকের মতো, একটার সাথে আরেকটা আটকে থাকে। আর চেন স্টিচ হচ্ছে চেইনের মতো, স্বর্ণের চেন যেরকম টান দিলে হচ্ছে একটা সুতা ধরে টান দিলে পুরোটা খুলে যায়।
জি
আর লক, এটা হলো লক স্টিচ শিলি, তাই না?
জি।
লক স্টিচ হচ্ছে একটা স্কিপ করলো, এখান থেকে ধরে টান দিলেও খুলবে না, খুলতে হইলে প্রত্যেকটা আলাদা আলাদা খুলতে হবে, তাই না?
না। জি।
এই মেশিনে কাজ শিখতে হইলে আপনার কতদিন লাগবে একটা মানুষ যদি শিখতে চায়?
এ যদি মন দিয়ে আর কি শেখে তাহলে এক মাসের মধ্যে শিখে ফেলতে।
লাগবে।
হুম।
আর মেশিনের কোন জিনিসটাকে কি বলে এটা আমরা কিভাবে শিখব?
নতুন যদি নিউ হয়ে থাকে
মেশিনের কোন জিনিসটাকে কি বলে শিখাইতে পারবেন আপনি আমাদেরকে?
পারবো।
যাক, thank you. আমরা শুরু করি তাইলে। হ্যাঁ, এই উপরের কোন জিনিসকে কি বলে এখানে যেগুলো আছে?
জি, প্রথমে হবে আমাদের এটা নিডেল।
এটা হচ্ছে নিডেল, তারপরে ওইটা হচ্ছে সেফটি গার্ড,
জি জি, এটা হলো আমাদের নিডেল গার্ড।
মানে নিডেলের সেফটির জন্য আপনার হাত যেন নিডেল পর্যন্ত চলে না যায়।
জি, চলে না যায়।
ভিউয়ার্স, এখানে আমাদের কারখানায় যতগুলা মেশিন আছে সবগুলাতে আমরা অত্যাধুনিক সেফটি গার্ড ইউজ করি, যেন হচ্ছে ইনজুরি না হয়, শ্রমিকরা যেন ইনজুরি না হয়, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তারপরে
তারপরে এটা হলো টেনশন পোস্ট।
এটাকে টেনশন
পোস্ট বলে, এটা দিয়ে সেলাই আমাদের যেন টেনশন খারাপ না হয়
মানে টেনশন যেন খারাপ না হয়, এই জিনিসটা হচ্ছে এটা দিয়ে আপনারা ব্যবহার করেন।
ব্যবহার করা হয়।
আচ্ছা, ববিন কেস
জি। ববিন কেস হচ্ছে এই যেটা ববিন কেস হয়, যখন আমাদের টেনশন খারাপ হবে, যদি উপরে হয় তাহলে মনে করেন নিচে এটা টাইট দেব।
নিচে, হ্যাঁ
যদি আমাদের নিচে টেনশন খারাপ হয় তাহলে আমরা উপরে টেনশন পোস্টটা টাইট দিব বা লুজ দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি উপরে হয় তাহলে ববিন কেসে আমরা টাইট অথবা লুজ দিব, তাহলে সেলাইটা অ্যাডজাস্ট হবে। এটা সেলাই
একটা ববিন কেস ফুলফিল হইলে কয়টা বডি সিলাইতে পারেন এই গার্মেন্টসটা?
একটা ববিন কেস যখন আমরা ফুল ফ্রি করব, একটা ববিনের মধ্যে এটা হচ্ছে আমি এক বান্ডিল হবে।
এক বান্ডিল হবে না?
জি।
আচ্ছা, আর হচ্ছে মেশিনের অন্যান্য জিনিস কি আছে? মেশিনের অয়েল লেভেল দেখতে হয়, তাই না?
মেশিনে যে এটা, জি, এই যে অয়েল এখানে দেখে।
মেশিনের এইখানে আপনারা অয়েল লেভেল দেখেন না?
জি
আচ্ছা, আবার হচ্ছে এটা ডিজিটাল মিটার, কতটুক হইলো না হইলো
জি, এখানে আমাদের পয়েন্ট থাকবে, পয়েন্ট দেওয়া থাকে কত করলাম কোনটায়।
পয়েন্ট থাকবে, মানে আপনি কত কত করছেন। আচ্ছা, এটা
এটা হচ্ছে স্টিচ রেগুলেটর, এটা দিয়ে সেলাই কমানো এবং বাড়ানো হয়।
স্টিচ রেগুলেটর বলে এটাকে। আর এই যে যেটা ধরছেন
এটা হচ্ছে back stitch hand lever.
Back stitch hand lever.
জি।
আর নিচে তো হচ্ছে প্যাডেল, পাদানি,
এটা নিলিফটার, আর নিচে পাদানি। এটা নিলিফটার হাঁটু দিয়ে উঠানামা করে,
হাঁটু দিয়ে একটা হচ্ছে উঠানামা করেন, এটাকে কি বলা হচ্ছে?
এটাকে বলে প্রেসার ফিট।
Pressure fit. আর যেটা হচ্ছে প্যাডেল দিয়ে হচ্ছে চাপ দেন, পাদানি বলে এটাকে, না?
এটা দিয়ে এটা হচ্ছে পাদানি। জি
আচ্ছা, তাইলে এই তো পরিচিতি নাকি?
জি,
আর এর বাইরে তো তেমন কিছু নাই।
তেমন কিছু।
আর হচ্ছে মেশিনের অয়েল লেভেল দেখতে হয়, তাই না?
জি জি
তাইলে আপায় আমাদের এখানে বেশি দিন না, কিন্তু আপার কাছ থেকে আমরা শিখলাম কেন? কারণ হচ্ছে আপায় উনি অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়াশোনা করছে, পরবর্তীতে কোনো সমস্যার জন্য আর পড়তে পারে নাই।
জি,
পরবর্তীতে উনি পড়তে পারে নাই, কিন্তু হচ্ছে ওনার এসএসসি এবং ইন্টারমিডিয়েট দুইটার রেজাল্টই অনেক ভালো আল্লাহর রহমতে।
অনেক ভালো।
কি ছিল
আমি এসএসসি পরীক্ষা দিয়েছি সায়েন্স নিয়ে।
সায়েন্স থেকে?
জি।
আপনার গ্রেড পয়েন্ট কত ছিল?
গ্রেড আসছে 3.72,
3.72। আর ইন্টারমিডিয়েটে
আর ইন্টারমিডিয়েট আসছে 4.42।
4.42।
জি
তার মানে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট।
জি,
তারপরে স্নাতকে ভর্তি ছিলেন, পরে আর পড়তে পারেন নাই, বিয়ে শাদী হয়ে গেছে, এখন আবার হাজবেন্ড চাইতেছে পড়াশোনাটা কন্টিনিউ করেন।
না, চাইতেছে পরীক্ষা দেওয়ার জন্য।
যাক, নতুনরা যদি এই মেশিনটা সম্পর্কে জানতে চায় বা শিখতে চায়, এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হবে, এই জন্য এই ভিডিওটা করা।
জি
আর যারা গার্মেন্টস সম্পর্কে বাজে ধারণা পোষণ করেন, হ্যাঁ, বা এসএসসি ইন্টার পাস করে বসে আছেন, তাদের জন্য আমি মনে করি গার্মেন্টস একটা সুবর্ণ জায়গা।
জি,
ইভেন আল্লাহর রহমতে এখন বেতন অনেক ভালো। একজন হেল্পারও চাইলে কত টাকা তুলতে পারে মাসে?
এ প্রায় 20,000
20,000 টাকা, আপার মুখ থেকেই শোনেন। আর আমি যদি এইচআর এর থেকে বলি তাহলে হচ্ছে 18 থেকে 19,000 টাকা মিনিমাম পারে, নর্মালি পাবে।
নর্মালি পাবে।
আর একজন অপারেটর 22 থেকে 23,000 টাকা তুলতে পারে, এবং ভালো মানের অপারেটর হইলে 25,000 টাকাও তুলতে পারে, ঠিক না?
23,000। জি,
আর ওভারটাইম একটু বেশি হইলে তো বেশি আসেই।
বেশি আসে,
আর হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে চাকরি করলে আল্লাহর রহমতে 40,000 45,000 টাকা ইনকাম করা এখন কোনো ব্যাপার না, ঠিক না?
কোনো ব্যাপার।
দুইজনের খরচ হবে সব মিলে 15,000 বা 20,000, বাকি 20,000 টাকা মানে সেভ হয়ে যাবে, ঠিক না?
জি, এরকমই আসে। জি
তাহলে আপা আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেমন?
জি, ওয়ালাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।